wisenews, খবরের সত্যাসত্য চব্বিশ ঘন্টা।
জুলাইতেই বিয়ে, তার আগেই বিয়ের পরিকল্পনা ফাঁস করলেন সোহিনী। আদৃত কৌশাম্বীর পর এবার পালা সোহিনী শোভনের। বিয়ের জল্পনায় নায়িকা দিলেন বড় বয়ান। জাঁকজমক নাকি ছিমছাম, কিভাবে বিয়ে করছেন সোহিনী? কেমন সাজ সাজবেন নায়িকা? বিয়েতে কি পরবেন? থাকবে সাবেকিয়ানার ছোঁয়া নাকি বেছে নেবে বলিউড স্টাইলে থিম ওয়েডিং? বিয়ের মেনু কি হবে? অবশেষে বিয়ে নিয়ে পরিকল্পনা ফাঁস করলেন অভিনেত্রী। এই মুহূর্তে টলিউডের ট্রেন্ডিং কাপল হচ্ছে শোভন সোহিনী। আদৃত কৌশাম্বীর চার হাত এক হতেই তারকা জুটির বিয়ের গুঞ্জন ছিল, তারা ঠিক করেছে বিয়ে করবে। তারপরই খবর মিলছিল জুলাইতেই বিয়ের পিঁড়িতে বসবেন নায়িকা। অর্থাৎ হাতে আর একেবারেই সময় নেই, রীতিমতো যুদ্ধকালীন তৎপরতায় চলছে বিয়ের প্রস্তুতি। এবার অভিনেত্রী নিজেই জানিয়ে দিলেন তার বিয়ের পরিকল্পনা। Style dot com tattoo studio, এখানে অতি যত্ন সহকারে ট্যাটু শেখানো ও ট্যাটু করা হয়। ট্যাটু স্টুডিওতে কোর্স করে আপনিও হতে পারেন একজন tattoo artist. Contact us for more details. বর্তমানে অভিনেত্রী অথৈ জলের প্রচারে ব্যস্ত। এরকমই একটা প্রচারে অভিনেত্রীকে জিজ্ঞেস করা হয়েছিল তার বিয়ের প্রসঙ্গ। অথৈ জল রিলিজ করলেই কি তিনি বিয়ে করবেন, এমনটাই প্রশ্ন রাখা হয়েছিল সোহিনীর কাছে। কি ভাবছেন, প্রতিবারের মতো এবারও এড়িয়ে গেলেন বুঝি? আরে না না, এবার মোটেও এড়িয়ে গেলেন না। বেশ লাজুক হয়ে উত্তর দিলেন, বিয়েটা হলে হবে আর কি, তবে বিয়ে হলে সেটার প্রিমিয়ার হবে না। অন্যদিকে আরেকটা সাক্ষাৎকারে অভিনেত্রী জানান, বিয়েটা তিনি বড় সাদামাটাভাবেই করতে চান।